প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
কাজল।
খুব সুন্দর নাম। থাকেন কোথায়?
দেশের বাড়ি পাবনাতে,
আপনার থাকেন কোথায়?
এখন থাকি ঢাকাতে।
ঢাকা থাকেন।
হুম।
ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছে অনেকটা কষ্ট করে তো ইউটিউবে আসা, কষ্টের কারণে তো।
সবাই তো কষ্ট পড়ে আছে, আপনার জীবনে কি কষ্ট যে ইউটিউবে আসতে হইলো?
হ্যাঁ রে, মা বাবা নেই, অনেকটা কষ্টের ভিতরে আছে, একটা ছেলে আছে, স্বামী নেই, স্বামীকে তালাক দিয়ে দিচ্ছে।
আচ্ছা, সন্তান আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে।
এমনকি সন্তানকে নিয়ে স্বপ্ন দেখেন নাকি?
হুম। দেখি কোনো মহান ব্যক্তি যদি পাশে এসে দাঁড়ায়, কষ্ট দুঃখের মাঝে এসে দাঁড়ায়, আমি তেমন একটা মানুষের জন্য আসছি।
নিজের স্বপ্ন তো
একটা হৃদয়মান ব্যক্তি দুমুঠো দুবেলা ডাল ভাত খাইয়ে যদি পাশে রাখে, আমি টাকা পয়সা চাই না তার কাছে, কিন্তু সে আমার পাশে থাকবে সবসময়, আমি এটুকুই চাই ভাইয়া। আমি হেল্প সহযোগিতার জন্য প্রতিবেদনে আসি নাই, আসছে যে আমার পাশে থাকবে সারা জীবন, হাত ধরে সারা জীবন রাখবে এমন একটা লোকের জন্য আসছে।
আপনার বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ, হয়েছিল, একটা ছেলে আছে।
ও সেটা তো আছে বললেন। তো এখন কীভাবে চলেন?
এই যে লোকের বাসায় কাজ করি।
তো অনেকে তো বলতে পারে যে প্রথম স্বামী ঘর করতে পারেন না, এমনকি দ্বিতীয় স্বামীর ঘর করতে পারবেন?
ভাইয়ারে সে তো ভালো ছিল না, সে তো অনেক নেশা টেশা খাইতো, অনেক কষ্ট দিত, অনেক মারধর করতো, তার জন্য তাকে
আচ্ছা, তো এখন যদি কোনো বুড়া লোক আপনার দায়িত্ব নিতে চায় আপনি যাবেন?
বয়স যেমনই হোক না কেন তাতে আলহামদুলিল্লাহ সমস্যা নাই, কিন্তু সে যেন সারা জীবন আমাকে পাশে থাকে, কখনো ছেড়ে না যায়, এরকম একটা মানুষের জন্য পায়।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
আর এক কাজল।
কাজল। তো কাজল বাসে কাজে যান নাই?
না ভাই, আজকে কাজ যায়নি।
যাবেন নাকি যাবেন না, কোনটা?
না ভাই, আজকে তো বেলা উঠে গেছে, আজকে যাওয়া হবে।
তো কাজে না গেলে কি টাকা দেয়?
কাজে না গেলে কি আর টাকা দেবে ভাইয়া বলেন? বসে থাক অনেক কষ্ট হয় ভাইয়া, কোনোদিন খেয়ে চলে, কোনোদিন না খেয়ে চলে ভাই, অনেকটাই অভাবে চলে।
তখন চলতে কষ্ট হয় না?
এর জন্য তো প্রতিবেদনে আসে। ওই যে আপা বললো যে তুমি প্রতিবেদনে আসো, হয়তো কোনো একটা মহান ব্যক্তি তোমার পাশে এসে দাঁড়াবে, এর জন্য আসা।
তো দর্শক আপনারা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01813403158। তার নাম্বারটা আবার বলছি 01813403158। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।